আসসালামু আলাইকুম, আবারও চলে আসছে নতুন একটা বিয়াল্লিশ শতাংশ জমি নিয়ে। এটা মাওয়া হাই রোডের পাশে, এটা মাওয়া হাই রোড র্যাব দশের সাথেই আমাদের এই জমিটি। র্যাব দশ মাওয়া হাই রোড দিয়ে সরাসরি আমাদের এই জমিটি মেন রাস্তার খুবই কাছে। ওই যে মেন রাস্তাটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাই, ওই যে মেন রাস্তা আর এই আমাদের জমি। ওই যে পিছনে আমাদের র্যাব দশ, কেরানীগঞ্জের র্যাব দশ সবাই চেনে, মাওয়া হাই রোডের সাথে। যারা কলকারখানা করতে চান তাদের জন্য আমাদের আজকের এই জমিটি। এখানে বিয়াল্লিশ শতাংশ জমি আছে, একদম স্কোয়ার প্লট। এই যে আমি লোকেশন দেখাচ্ছি, এই যে এখান থেকে আমাদের পিলার করা আছে, এল করা, বাউন্ডারি করা আছে পুরো জমিটাই, এখান থেকে ওই মাথা পর্যন্ত, আর ওই সাইডে ওই দেওয়াল পর্যন্ত আমাদের জমিটা, দেওয়াল পর্যন্তই আমাদের জমিটা, পুরোটা আমাদের বাউন্ডারি করা আছে। যদি কেউ কিনতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রাস্তাও বড় রাস্তা, ট্রাক যা মন চায় আপনারা নিয়ে আসতে পারবেন এখানে। আর মেন রাস্তার খুবই কাছে, যারা মেল ফ্যাক্টরি করতে চান এখানে অবশ্যই করতে পারেন। আশপাশে আরও অনেক ফ্যাক্টরি আছে, সোজা ওই একটা ফ্যাক্টরি আছে, ওইটা হচ্ছে আপনার টায়ার বানায় ওনারা। এখানে আরও অনেক ফ্যাক্টরি আছে, আমাদের সামনেও কয়েকটা কারখানা আছে। দেখা যায় আমরা তো আর সব কটায় ঢুকি নাই, আমরা শুধু আমাদের জায়গা জমিনের জন্যই গেছি, আমাদের জায়গাটাই আমরা দেখতে গেছি। আশপাশে আরও কারখানা আছে অনেক, আপনারা এখানে আসলে দেখতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। কেরানীগঞ্জ মাওয়া হাই রোডের পাশেই আমাদের এই জমিটি, র্যাব দশের সাথের গলিটাই আমাদের এটা। আর যদি কেউ আমাদের মাধ্যমে জমি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কেরানীগঞ্জে যে কোনো জায়গায় আপনাদের জমি থাকলে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা বিক্রি করে দিব। আর যারা কিনতে আগ্রহী তারা তো অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন।